চকলেট বলতো দি, 30 আর 30 যদি 60 হয় তাহলে আমার বয়স কত এখন?
স্যার আপনি এত কঠিন এক প্রশ্ন করছেন, এই উত্তর আমি কি আমার বাপও দিতে পারবো না।
তুই যে এই প্রশ্নের উত্তর দিতে পারবি না এটা আমি আগে জানতাম, এই কারণে তোর প্রশ্নটা করছি। তুই তো এই ক্লাসের সবচেয়ে বলদ ছাত্র। এই বিস্কিট, তুই বলতো দিহি, 30 আর 30 যদি 60 হয় তাহলে আমার বয়স কত এখন?
স্যার এই প্রশ্নের উত্তর তো একবারে পানির মতন সোজা, আপনার বয়স বর্তমানে 56 বছর চলে।
কিরে, তোর উত্তর তো একবারে কাটায় কাটায় সঠিক হয়ে গেল, তুই এই উত্তর কেমনে মিলাইলি রে?
স্যার মাথার মাঝে গিলু আছে, হ্যাঁ এই গিলু দিয়ে বিন কাটায় আপনার বয়স বাইর করছি।
তুই কেমন করে ব্রেন কাটাইলে এটা আমার একটু কত দিহি, আমার শুনতে খুব ইচ্ছা করতেছে।
স্যার আমার এলাকায় একটা আধা পাগলা আছে, নাম মন্টু পাগলা, ওর বয়স চলে 28। তো আপনি তো একবার ফুল পাগলা, তা আপনার বয়স তো 56 হইবই।
কি কইলে তুই আমার পাগল কইলে নাকি? পাগলা গারদ থেকে আজকে 2-3 জনকে রিলিজ দেওয়া হইব।
স্যার আমি তো এখন ভালো হয়ে গেছি, আমার আগে আগে রিলিজ দিয়ে দেন জায়গা বাড়ির।
সবাইরে আমি একটা একটা করে প্রশ্ন করবো, যে উত্তর দিতে পারবো তারা সবাইরে আজকে রিলিজ দিয়ে দেবো। যদি কেউ উত্তর দিতে না পারে তাহলে কেউ ছাড়া হইব না, তোরা আটকে রেখে আরো চিকিৎসা দেওয়া হইব, তোরা সুস্থ করে তারপরে ছাড়া হইব।
কোনো সমস্যা নাই স্যার, আপনি প্রশ্ন করেন আমি উত্তর দিয়ে দেবো লগে লগে ঝটপট।
কত দিহি 9-এর সাথে 9 যোগ করলে কত হয়?
স্যার এটা তো আমি পারবো, সহজ উত্তর একবারে, 9 আর 9 45 হয়।
যা সর, তুই আমার সামনে থেকে সর, তুই পাগলা পাগলা রয়েছে, তোর আর ছাড়া দেবো না, তোর আটকে রেখে আরো চিকিৎসা করা লাগবো, যা সামনেতে সর। এই পাগলা শুন, তোর একটা প্রশ্ন করবো, তুই যদি সঠিক উত্তর দিতে পারস তাহলে তোরা ছাড়িয়ে দেবো আজকে।
কোনো সমস্যা নাই স্যার, আপনি প্রশ্ন করতে থাকেন, আমি উত্তর দিয়ে দিব লগে লগে, পৃথিবীর সব প্রশ্নের উত্তর আমার জানা আছে।
আচ্ছা কয় দিন 9-এর লগে 9 যোগ করলে কত হয়?
স্যার প্রশ্নটা একটু বেশি সহজ হয়ে গেল না? 9 যোগ 9 তো হয় 80।
আমার চোখের সামনে তো সর পাগলার পাগলা, তুই আসলে পাগলাই রয়ে গেছে, তোর আর সারা দেবো না, তোর ভালো করে আবার চিকিৎসা করা লাগবো, যা সামনে তো সর। তোরে আর কি প্রশ্ন করবো, তোরা দেখে তো মনে হয় তুই অন্য পাগলা পাগলা রয়েছে, তুই তো মনে হয় ভালো হস নাই।
স্যার আপনি মনে হয় আমার অপমান করে কথা কইতেছেন, আমি কি পাগল রইছি অন্য? আপনি আমার প্রশ্ন করে দেখেন না উত্তর কেমনে দিয়ে ঝটপট।
আচ্ছা কত দিন 9-এর লগে 9 যোগ করলে কত হয়?
স্যার 9-এর লগে 9 যোগ করলে তো 18ই হয়।
কিরে তুই কেমন করে কইলে 9 আর 9 তো 18ই হয়, তোর উত্তর তো একবার সঠিক হয়ে গেল। আচ্ছা তুই আমার একটু বোঝায় কত 9 আর 9 18 হলো, তুই কেমনে বুঝলি?
স্যার 45 আর 80 রে যোগ দিছি।
এ তোরা কে কোথায় আসছ রে, আমারে ধর, আমি তো স্ট্রোক করে মারা গেলাম, ধর ধর আমি মরলাম। কোন পাগলা যে আমারে ধরছিল আর কি কারণে যে আমি পাগলার ডাক্তার হইলাম, আমার নিজের মাথাতে হন ধরে না। কি খবর মফিজ, আপনি দিয়ে আবার বই হাতে করে লই আইছেন, কারণটা কি একটু শুনতে পারি?
স্যার এই 620 নাম্বার বইটা আমার হাতের লেখা, তাই আপনারা গিফট করতে নিয়ে আইছি, আপনি পড়লে সেই মজা পাবেন।
এ আপনি এটা কি বলতেছেন, আপনি নিজের হাতে বই লেখছেন? আচ্ছা ঠিক আছে, এই বইয়ের ভিতরে আপনি কি লেখছেন বলেন তো দেখি।
প্রথম পাতায় লিখলাম রাজা রানী দুজনে মিলে জঙ্গল ভ্রমণ করতেছে, আর লাস্টের পাতায় লিখলাম রাজা রানী জঙ্গল থেকে ফিরে বাসায় চলে আসছে।
আধা পাগলা মেন্টাল ফুল পাগলা, তাহলে বাকি পৃষ্ঠার মধ্যে কি লেখছস?
বাকি পৃষ্ঠায় গুলা লিখছি রাজা রানী ঘোড়া দিয়ে যাইতেছে, ঘোড়া টকবক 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 করে হাঁটতেছে।
ওরে পাগলা, তোর এই বই কেডা পড়বো, যে পড়বো এত পাগল হয়ে যাবো লগে লগে।
কেন ফেসবুকে পোস্ট করে দেবো, ফেসবুকে কত পাগল আছে, পড়বো আর আসবো একলা একলা।